মৃত্যু কখন কোন দিক হতে আসে সেটা বলা কঠিন। যে কোনো দিক হতেই আসতে পারে এই মর্মান্তিক খবর। বলের আঘাতে মৃত্যু এবং ক্রিকেট অস্ট্রেলিয়া যেন একই সূত্রের গাথা। এবার আরও একজন অস্ট্রেলিয়ান ক্রিকেটার পৃথিবীকে বিদায় জানিয়েছেন বলের আঘাতে। 2014 সালে বলের আঘাতে মারা যান সাবেক অস্ট্রেলিয়ান ক্রিকেটার ফিলিপ হিউজ। তার মৃত্যুতে শুধু শোকের ছায়া পড়েনি, এমনকি ক্রিকেটের নিয়মেও এসেছিল পরিবর্তন। খেলোয়াড়দেরকে দেয়া হয়েছিল বাড়তি নিরাপত্তা, অথচ সেই নিরাপত্তা না নিয়েই যেন পৃথিবী হতে চিরবিদায় নিয়েছেন অস্ট্রেলিয়ার উদীয়মান এক খেলোয়াড়। কে জানে, হয়তো তিনি হতে পারতেন নতুন এক তারকা। এতক্ষণ যাকে নিয়ে কথা বলা হয়েছে তার নাম বেন অস্টিন। বিবিসির খবর অনুযায়ী জানা যায়, গত মঙ্গলবার ফ্যার্নট্রি গালি ক্রিকেট ক্লাবে অনুশীলনের সময় অস্টিনের ঘাড়ে বলের আঘাত লাগে। হাতে ব্যবহৃত সাইড আর্ম থ্রোয়ারের মাধ্যমে তাকে তখন বোলিং করা হচ্ছিল। অস্টিন তখন হেলমেট পরা থাকলেও নেক গার্ড ছিল না, আর এটাই হয়ে ওঠে তার চিরবিদায়ের কারণ। এদিকে আরেকটি বার্তা সংস্থা এএফপির খবর, মেলবোর্নে একটি টি-20 ম্যাচে মাঠে নামার আগে নেটে একটু ব্যাটিং অনুশীলন করতে নেমেছিলেন অস্টিন। এ সময় থ্রোয়ার থেকে ছোড়া বলে তিনি কাঁধে আঘাত পান। গুরুতর অবস্থায় বেনকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। 30 তারিখ চিকিৎসাধীন অবস্থায় প্রতিশ্রুতিশীল এই কিশোর ক্রিকেটার ঢলে পড়েন অনন্ত যাত্রার দিকে। হয়তো আরও একজন প্রতিভাবান ক্রিকেটার পেতে পারত অস্ট্রেলিয়া। কে জানে, হয়তো তিনি হতে পারতেন ভবিষ্যতের স্মিথ কিংবা ওয়ার্নার। তবে ফুল ফোটার আগেই কলি ঝরে পড়েছে। তার বিদায়ে নেমে এসেছে শোকের ছায়া। তিনি যে ক্লাবে খেলতেন সেই ফার্নট্রি গালি ক্রিকেট ক্লাব তাদের বিবৃতিতে জানায়, বেনের মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। তার এই অকাল প্রয়াণ পুরো ক্রিকেট সম্প্রদায়ের জন্য এক বিরাট ক্ষতি এবং শোকের মুহূর্ত। এদিকে Ferntree Gully and District Cricket অ্যাসোসিয়েশনের সভাপতি আর্নি ওয়াল্টার্স বলেন, বেন শুধু প্রতিভাবান ক্রিকেটারই নন, ছিলেন সবার কাছে অত্যন্ত প্রিয় একজন মানুষ। আমি জানি তার মৃত্যু আমাদের স্থানীয় ক্রিকেট পরিবারে গভীর শূন্যতা সৃষ্টি করবে। শোক প্রকাশ করেছেন তারা, শোক প্রকাশ করেছেন বেনের বাবা। তবে যেভাবে বিদায় নিতে হয়েছে তার সন্তানকে, তাতে দোষারোপ করেননি কাউকে। বেনের বাবা জেস অস্টিন জানান, আমরা আমাদের সুন্দর বেনকে হারিয়েছি, সম্পূর্ণভাবে ভেঙে পড়েছি, যে বৃহস্পতিবার সকালে মারা গেছে। এ মর্মান্তিক ঘটনা আমাদের কাছ থেকে বেনকে কেড়ে নিয়েছে। তবে কিছুটা সান্ত্বনা পাই এই ভেবে যে বেন ঠিক সেই কাজটাই করছিল যা সে বহু গ্রীষ্মে করত, বন্ধুদের সঙ্গে নেটে ক্রিকেট খেলছিল। আমরা তার সেই সতীর্থের প্রতিও সমর্থন জানাতে চাই যে তখন নেটে বল করছিল।
এ দুর্ঘটনা দুই তরুণকে গভীরভাবে নাড়া দিয়েছে, আর আমাদের চিন্তায় সে এবং তার পরিবারও আছে। সেফটি গার্ড আসলে কতটা জরুরি সেটা যেন খুদে ক্রিকেটারের বিদায়ে সবাইকে মনে করিয়ে দেয়া হলো আরও একবার। এর আগেও এমন ঘটনা ঘটেছিল 2014 সালে। শেফিল্ড শিল্ডের ম্যাচে অস্ট্রেলিয়া জাতীয় দলের ব্যাটসম্যান ফিলিপ হিউজও তখন শন অ্যাবটের বাউন্সারে ঘাড়ে বলের আঘাত লাগলে দুদিন পর মারা যান।